গুলশান হামলার পর এবার জঙ্গি সংশ্লিষ্টতায় উঠে এসেছে নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের বিত্তশালী পরিবারের সন্তানদের নাম। বিশেষ করে প্রশ্ন উঠেছে নর্থ সাউথ সহ দেশের বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে। বিশেষজ্ঞরা মনে করেন, একদিকে বেশিরভাগ উচ্চবিত্ত পরিবারের তরুণদের সাথে পরিবারের সম্পর্ক বন্ধুসুলভ না হওয়া, অন্যদিকে নতুন কিছু করার রোমাঞ্চে বিভোর এসব তরুণকে বিকৃত মতাদর্শ বুঝিয়ে ভুল পথে নিচ্ছে একটি গোষ্ঠী। সাদাত হাবিব জানাচ্ছেন বিস্তারিত।
গুলশানের হোলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হামলা সহ কিশোরগঞ্জের শোলাকিয়া ও সাম্প্রতিক কিছু জঙ্গি তৎপরতায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু ছাত্রের সংশ্লিষ্টতার খবরে প্রশ্ন ওঠে বেসরকারি বিশ্ববিদ্যালয় নিয়ে।
김 또 나왔어요.
কেউ কেউ সমালোচনা করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর ব্যবস্থাপনা আর পাঠ্যক্রম নিয়েও। তবে বিশেষজ্ঞরা বলছেন, মূলত পরিবারের সাথে বন্ধুসুলভ আচরণের অভাবে বেড়ে উঠছে এক হতাশ প্রজন্ম। অন্যদিকে জীবনে রোমাঞ্চের সন্ধানে থাকা এসব তরুণদের মাঝে জঙ্গি গোষ্ঠীগুলো ভুল মতাদর্শ ছড়িয়ে তাদের ভুল পথে নিয়ে যাচ্ছে।
এফিলিয়েশন টু ডেথ, মৃত্যুটাকে একটা রোমাঞ্চকর বিষয় হিসেবে দেখছি, অথবা romanticism, affiliation to the romanticism, romantic heroism, এমন একটা কাজ করব বিশ্বকে দেখিয়ে দিব, কিন্তু সেখানে যে ধ্বংস করে যে কেউ হিরো হয় না, সে যে খলনায়ক হয়, সেইটা ওই মুহূর্তে তার মধ্যে কাজ করে না।
পরিবার থেকে বা সামাজিকভাবে এই নতুন কিছু ভাবনার কোনো দিশা তারা পায়নি। সেই মুহূর্তে এই জঙ্গিবাদী মহল বিকৃত ইসলাম তাদের মাথায় ঢুকিয়ে দেয়।
সমাজের কোনো গোষ্ঠী কিংবা দু একটি প্রতিষ্ঠানের উপর দায় চাপানোর পক্ষে নন তারা। তাদের মতে দায় চাপানো সংস্কৃতি সংকটকে আরো গভীর করবে।
আমাদের দেশের অভিজ্ঞতা হচ্ছে যে পরিস্থিতি কিছুটা শিথিল হয়ে গেলে তখন আবার এই প্রশাসনিক বা শৃঙ্খলামূলক পদক্ষেপগুলো সম্পর্কে কেউ সচেতন থাকে না। এখানে কোনোভাবেই শিথিল হবার কোনো সুযোগ বা অবকাশ নেই।
এখানে ধরেন কয়েক হাজার ছেলে পেলে পড়ে, এখন 5-7 জন 10 জন অপরাধ করলো, সেজন্য পুরো সবাই অপরাধী, সবাই জঙ্গি, সবাই এখানে, আমরা সেটা বলতে পারি না। তবে ওইখানে কেন জঙ্গি বৈশিষ্ট্য বা নেতিবাচক বৈশিষ্ট্য ঢুকছে সেই রুটটা আবিষ্কার করতে হবে।
এমন সংকট নিরসনে পারিবারিক সম্পর্কের উপর জোর দেওয়ার পাশাপাশি জঙ্গি দমনে ব্যাপক জনসচেতনতা বাড়ানোর পরামর্শ তাদের।
এই শিক্ষা আনুষঙ্গিক কার্যক্রম নেই।
Sadat Habibi, News 9, Dhaka.